তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভীষণ আনন্দে আছি, আর এই আনন্দের কারণটা কি তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো আজকে দুপুরটা আমার এত স্পেশাল হতে চলেছে আমি একদম ভাবতে পারিনি সত্যি বলতে ফ্রেন্ডস। তো আমি ঠিক শুয়েছিলাম দুপুরে, তো আমার কাছে তখনই একটা ফোন এসেছে যে তোমার পোস্ট অফিসের থেকে কিছু একটা এসেছে। তাই আমি রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছি আর কি এসেছে এটাই দেখতে থাকো তোমরা ভিডিওটা পুরোটা, যে কি এসেছে আর কেন আমি এতটা খুশি। নমস্কার বন্ধুরা, sk sangita vlog তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও। হ্যাঁ, আজকে তোমরা বুঝেই গেছো কিসের ভিত্তিতে এই ভিডিওটা হতে চলেছে, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তো আজকের ভিডিওটা হচ্ছে এটার উপরে কোনো ব্লগ ভিডিও না। আর এটা হাতে পাওয়ার পরে এতটাই আনন্দ, এতটাই খুশি আমার মনে এসেছিল যে আমি মনে করো যে তোমাদের সাথে যে এটা নিয়ে কিছু কথা বলবো সেই সময়টা পর্যন্ত পাচ্ছি না, এতটাই আমি খুশি হয়ে গেছিলাম। তো তাই তোমাদের বলছি এটা কিভাবে পেলাম হাতে, আর এটা পেতে কি কি করতে হলো আমাকে, আর কতদিনে পেলাম, আজকে এটা নিয়েই তোমাদের সাথে কিছু কথা আমি বলতে চাই। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি হলাম খুব সাধারণ ঘরের একটা মেয়ে, আর অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি। যখন প্রথম আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, অনেকে আমাকে বলতো, ইস তুই ভিডিও করিস, ভিডিও করা ভালো না, ভিডিও করিস না। এমনও হয়েছে যে আমার খুব কাছের যারা আমার প্রিয়জন তারাও আমার কাছ থেকে দূরে সরে গেছে যে ইউটিউব চ্যানেল তুই করছিস, তুই ভিডিও করছিস, এটা একদমই ভালো না, হ্যাঁ এটার থেকে কোনো কিছু পাবি না, কোনো সফলতা নেই এর মধ্যে, তো এগুলো করিস না। এরকম আমার কাছে অনেক কথা এসছে, বাট আমি কিছুই কারো কথা শুনিনি। আমি কিন্তু আমার মতো করে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করে গেছি, যার ফল আজকে আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে যে পরিশ্রমটা আমি এক বছর ধরে করছি সেটার সফলতা আমার হাতের মুঠোয় আজকে। ইউটিউবকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এই কারণেই যে ইউটিউব না থাকলে আজকে আমরা এই বাইরের জগৎটা চিনতেই পারতাম না, আমাদের কোনো পরিচয় হতো না, আমাদের ওই ঘরের চার দেয়ালের মাঝখানেই আমাদের জীবনটা যাপন করতে হতো। তো thank you so much ইউটিউবকে আমার তরফ থেকে। তারপরেও একটা কথা বলবো, এরকম কথা অনেকেই আসছে যা মাঝে মধ্যে ভীষণ মন খারাপ হয়ে যেত যে তুই সময় নষ্ট করছিস শুধু। তো সত্যি বলছি ফ্রেন্ড, তোমাদের বলছি বিশেষ করে যে এখানে কিন্তু একদমই এটা সময় নষ্ট হচ্ছে না। এটাতে তোমরা যারা নতুন সবে ইউটিউব চ্যানেল খুলেছো তোমরা লেগে থেকো, সফলতা পাবেই পাবে। আজকে যেমন আমি পেয়েছি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে, আশা করছি তোমরাও পাবে। হ্যাঁ, এটাও না যে এটা পেয়েছি মানেই যে কাল থেকেই আমার হাতে টাকা চলে আসবে, এটা একদমই না। এটার পরেও অনেক পরিশ্রম করতে হবে, আরও অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে, তবেই আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তবে এক কথায় যেটা বলে, এটা হচ্ছে আমাদের কাছে সোনার হরিণের মতো, যেটা আজকে আমার হাতের মতো। এটা অনেকে আমার মতো ভুলগুলো করে থাকে, বেশিরভাগই ভুল করে। অনেকেই যারা জানে না, সবে নতুন ইউটিউবে এসেছে, তারা এই ভুলগুলো করে। ভুলগুলো হচ্ছে এটাই যে আমরা কখনো এটা ভাবি যে আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেটা ভিউজ আসছে না, সেটাকে আমরা ডিলিট করে দিই, সেটা একদম করা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো অন্যের ভিডিও, অন্যের কন্টেন্ট কখনো ওটাকে চুরি করে আমরা পোস্ট করতে পারবো না, যেটাকে রিভিউজ বলে। তো সেটা আমরা কখনোই করা যাবে না। এসব করতে গেলে পারে আমাদের মনিটাইজেশন অন হওয়ার পরেও সেটা বাতিল হতে পারে, এরকম অনেক হয়। আর একটা কথা বলি যে এরকম অনেক ভুল করে থাকে, অনেকেই অনেক ভুল করে থাকে যারা সবাই ইউটিউবে নতুন নতুন এসেছে। তো তারা সব সময় একটা জিনিস ফলো করবে যে আমরা ঠিকঠাক করে গাইডলাইন্সগুলো মেনে ভিডিও দিচ্ছি কি না। আমরা ইউটিউবের গাইডলাইন্সগুলো যদি মেনে ঠিকমতো ভিডিও দিতে পারি তাহলে আমাদের সময় লাগে না বেশি দিন, 3 মাসের মধ্যেই আমাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে অনেক অনেক অনেক, আমি যখন সবে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন আমার অনেকটা ভুল হয়ে গেছিলো, অনেক অনেক এরকম ভুল করেছিলাম, যার জন্য আজকে এই মানে এতটা লেটে আমার এই জিনিসটা এলো। আজকে আমি আমার সোনার হরিণ বলতে পারো এক কথায় আজকে আমার হাতে, সেটা হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 1 বছর 3 মাস লেগে গেছে এইটাই হাতে পেতে। তো আশা করছি তোমাদের এই জিনিসগুলো যদি তোমরা ফলো করো, গাইডলাইন্সগুলো ঠিকঠাক করে মেনে যদি তোমরা ভিডিও পোস্ট করো, তো তোমাদের এটা পেতে বেশি দিন সময় লাগবে না। আর যেটা মোস্ট প্রথমে করতে হবে সেটা হচ্ছে 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, এটা তোমাদের ফার্স্ট লাগবে। এটা ছাড়া তোমাদের মনিটাইজেশন অন হবে না। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা লাইক শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে এবং ভালোবাসা দেবে। তো ভিডিওটা আমার আজকের মতো এটুকুই। So tata.